নিউ ইয়র্কের ব্যস্ততম বিমানবন্দরে মানুষের ভিড়, লাগেজ চেকিং, পাসপোর্ট হাতে যাত্রীদের দীর্ঘ লাইন। ঠিক সেই সময় এক রহস্যময় মহিলা হঠাৎ নজরে আসে সিকিউরিটি কর্মকর্তাদের। তার হাতে থাকা পাসপোর্ট দেখেই সবাই হতবাক। পাসপোর্টে লেখা ছিল দেশের নাম torenza। কিন্তু সমস্যাটা হলো, পৃথিবীর কোনো মানচিত্রে এমন দেশের নামই তো নেই। মহিলাকে জিজ্ঞেস করা হয়, আপনি কোথা থেকে এসেছেন? তিনি শুধু হাসলেন, তারপর বললেন এমন এক ভাষায় যা কেউই বুঝতে পারল না। তার পোশাক ছিল অদ্ভুত নীল রঙের, চোখে এক অচেনা শান্তি, মুখে এমন এক নির্ভীক অভিব্যক্তি যেন তিনি জানেন আমরা কিছুই বুঝতে পারবো না। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে ঝড়ের গতিতে। দাবি উঠল, মহিলা নাকি এসেছেন এমন এক জায়গা থেকে যেখানে সময় আর বাস্তবতা নিয়ম সম্পূর্ণ আলাদা। torenza কি সত্যি কোনো দেশ, নাকি এটি কোনো গোপন সাময়িক এলাকা অথবা হারিয়ে যাওয়া সভ্যতা? ইন্টারনেটে এখন নানা দাবি ঘুরছে। কেউ বলছে torenza নাকি ইউরোপের কোথাও ছিল, আবার কেউ বলছে এটি সরকারি প্রশিক্ষার গোপন প্রজেক্ট। এই মহিলার মুখ দেখে কেউই তার জাতি, বয়স বা উৎস শনাক্ত করতে পারেনি। এমনকি তার ব্যবহৃত ভাষাটিও পৃথিবীর কোনো ভাষার সঙ্গে মেলে না। তাহলে তিনি কে? torenza আসলে কোনো দেশ নাকি এক অজানা ভিনগ্রহের দরজা? এই প্রশ্নের উত্তর হয়তো এখনোই অজানাই থেকে যাবে। তুমি কি মনে করো, এই মহিলা কি সত্যি অন্য কোনো দেশ থেকে এসেছেন, নাকি এটি শুধু এক ইন্টারনেটের মিথ? কমেন্টে জানাও তোমার মতামত।